আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহামুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের একটি পুকুরে একটি পদ্মা নদীর কাতলা মাছের পোনা মারা গিয়েছে। এটা হয়তো 250 গ্রাম বা 300 গ্রাম ওজনের একটি মাছ হবে। দর্শক, ইদানিং দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পরিমাণে আমি কল পাচ্ছি, হোয়াটসঅ্যাপে মেসেজ পাচ্ছি। প্রচুর পরিমাণে চাষি ভাইরা বলতেছেন যে রাজীব ভাই, মাছ মারা যাচ্ছে, ফুলকা পচা রোগ হয়ে, ফাঙ্গাল ইনফেকশন হয়ে। অনেক চাষি ভাই এমনটা বলতেছেন, ভাই মাছের গায়ে কোনো স্পট নাই, ফুলকা পচা নাই, এমনি এমনি মারা যাচ্ছে। তো দর্শক, সাধারণত দেখা যায় এই শীতের পরবর্তী সময়টাতে মাছের কিছু সমস্যা হয়ে থাকে, বিশেষ করে পুকুরের উপর স্তরের মাছগুলো এবং মাঝের স্তরের মাছগুলো এবং কোনো কোনো ক্ষেত্রে নিচের স্তরের মাছও আক্রান্ত হয়। দর্শক, বিশেষ করে উপর স্তরের কাতলা, সিলভার, বিগহেড এই টাইপের মাছগুলার প্রচুর পরিমাণে ফুলকা পচা রোগ এই সিজনটাতে হয়। দর্শক, দীর্ঘ একটা সময় শীতকাল পার করে আসার পরে এখন কিন্তু গরমের সিজন শুরু হয়ে গিয়েছে। মাছের শারীরিক একটা পরিবর্তন ঘটেছে, খাদ্য অভ্যাসের পরিবর্তন ঘটেছে। তো নানাবিধ পরিবর্তনের পাশাপাশি মাছের রোগের ধরনটাও চেঞ্জ হয়েছে। তো দর্শক, এই সার্বিক বিষয়গুলো আমাদের সঠিকভাবে পরিচর্যা করে এবং মাথায় রেখে মেনটেন করেই কিন্তু আসলে মাছ চাষ করতে হবে। কারণ একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, মাছ হচ্ছে প্রাণী সম্পদ এবং এই প্রাণী সম্পদের সঠিক সুরক্ষা করাটাই কিন্তু একটা আসলে মাছ চাষের পূর্ব শর্ত। এদের যা যা লাগবে সেইটা আমাদের দিতে হবে, এদের সুবিধা অসুবিধা আমাদের বুঝতে হবে। তা না হলে কিন্তু মাছ চাষে সফলতা পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। তো দর্শক, যেই সকল চাষি ভাইয়েরা প্রতিদিনই ফোন করেন মাছ মারা যাচ্ছে, মাছ মারা যাচ্ছে, তো তাদেরকে বলবো ভাই, আপনাদের পুকুরে যখন মাছ মারা যাবে সবার আগে মাছটাকে তুলবেন, তুলে এই মাছটাকে পর্যবেক্ষণ করবেন, বোঝার চেষ্টা করবেন কেন মারা গেল। বিশেষ করে এই উদ্দেশ্যেই আমার ভিডিওটি আজকে করা। দর্শক, আমি একটু খুঁটিনাটি আপনাদেরকে বিস্তারিত দেখানোর এবং বোঝানোর চেষ্টা করতেছি। আমি আশা করতেছি আমার এই আলোচনাগুলো থেকে ইনশাল্লাহ যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন। যাই হোক দর্শক, ধরেন হঠাৎ করে আপনার পুকুরে যদি উপর স্তরের, মাঝের স্তরের বা নিচের স্তরের হট এবার রুই হোক, কাতলা হোক বা মিরিগেল হোক, যে কোনো মাছই মারা যাক না কেন, সবার আগে মাছটাকে উপরে তুলে দেখবেন এবং যেই মাছটাই উপরে তুলে দেখবেন চেষ্টা করবেন যে সেটা কিছুটা হলেও আসলে টাটকা আছে কিনা, ওই মাছটা দেখলে বিশেষ করে ভালোভাবে বুঝতে পারবেন আর কি। দর্শক এই মাছটা দেখুন মারা গিয়েছে, হয়তো আধা ঘন্টাও হয়নি। হ্যাঁ, কাশেম ভাই মাছটি তুলে রেখেছে আমাকে দেখানোর জন্য যে কি হয়েছে, সে তো আসলে ওইভাবে বুঝতে পারতেছে না। তো দর্শক কারো পুকুরে এইরকম দুই একটি মাছ মারা গেলে একটু চেষ্টা করবেন যে টাটকা মরা যদি হয়, ধরেন কিছুক্ষণ আগেই মারা গেছে, এমন টাটকা মাছটা যদি আপনারা পেয়ে থাকেন, সবার আগে মাছটাকে উঠাবেন, উঠিয়ে একটু দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন কি কারণে মারা গেল। সবার আগে দেখবেন যে এই মাছের যে স্কিন, এটাতে কোনো ফাঙ্গাল ইনফেকশন আছে কিনা, লাল লাল ছোপ ছোপ দাগ এই টাইপের কিছু আছে কিনা, এবং লেজের যে পিছনের দিকটা এইখানটাতে দেখার চেষ্টা করবেন যে এইখানটাতে ফুলে আছে কিনা, লাল হয়ে আছে কিনা। দর্শক তারপরে যে কাজটা করবেন যে এরপর পাখনাগুলো দেখবেন। দর্শক এই মাছের পাখনাটা দেখুন, এর উপরের দিকটা দেখুন, লাল লাল সিট সিট দাগ হয়ে আছে, মনে হচ্ছে যেন এর পাখনার ভিতরে কোথাও কোথাও রক্ত জমাট হয়ে আছে, অর্থাৎ এটা তার পাখনাতে পাখনা পচা রোগ হয়েছে। এটা কিন্তু আমরা শনাক্ত করতে পারলাম। এই মাছটার কি কি রোগ আছে এইগুলো এখন আমরা এভাবে খুঁটিনাটি খুঁটিয়ে দেখব। দর্শক এবার লেজের দিকটাতে আমি যদি যাই, দেখুন লেজ যদিও এটা যখন মরে আসলে মাটির নিচে পড়েছিল তখন হয়তো কাঁকড়া বা শামুকে এর লেজটা খেয়ে ফেলেছে, লেজটা এখন আর ঠিকঠাকভাবে নেই, তারপরেও কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন দর্শক এর লেজের দিকটাতে দেখুন লাল লাল সিট সিট জায়গায় জায়গায় রক্ত জমাট হয়ে আছে এরকম মনে হচ্ছে, অর্থাৎ লেজের দিকটাতেও এর পাখনা পচা রোগটা আছে। এবার আমরা সামনের দিকে যদি দেখি দর্শক একটু খেয়াল করে দেখেন এর সামনের যে পাখনা, এই পাখনার ঠিক গোড়ায় দেখুন কিছুটা রক্ত জমাট হয়ে আছে। এর অর্থ হচ্ছে এর পাখনাতেও কিন্তু, এই নিচের পাখনাতেও কিন্তু পচনশীলতা শুরু হয়েছে। রক্ত জমাট যেহেতু বেঁধে আছে, তার মানে এর পাখনার যে কার্যক্রম এটা এরকম এরকম করতে কিন্তু এর বেশ কষ্ট হয়েছে, এই জন্য সে কিন্তু লং টাইম স্টে করতে পারেনি। এই পাখনাটাতেও একই অবস্থা, দেখুন রক্ত জমাট হয়ে আছে। এবং মাছটাকে আমি যদি একটু উল্টিয়ে নেই দর্শক, এই পাশটাতে দেখুন এর স্কিনে কিন্তু কোনো ক্ষত নেই, স্কিনে কোথাও কোনো দাগ নেই। তবে এইখানে একটি আইস দেখুন যে এখানে লাল হয়ে ফুলে আছে আইসটি। এই আইসটি যদি আমরা সরাই, এখান থেকে সরানোর পরে দেখব দর্শক দেখুন যে এটা আপনারা বুঝতে পারতেছেন কিনা, আমি তো আসলে মোবাইল ফোন দিয়ে ভিডিও করি। স্কিনেও দর্শক দেখুন যে হালকা একটু লালচে দেখা যাচ্ছে, এর অর্থ হচ্ছে যে এটার স্কিনে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হয়েছে। হ্যাঁ, এটাকে আইসফোলা রোগও বলতে পারি। এর আইসফোলা রোগটি মাত্র সূচনা হয়েছিল। দর্শক এরপরে যে কাজটি করব, আমরা এর মুখটাকে হা করিয়ে দেখব। দর্শকের মুখটাকে যদি হা করিয়ে দেখি তাহলে দেখুন যে এর মুখের ভিতরে কোথাও সেরকমভাবে কাদা দেখা যাচ্ছে না বা পচা টচা ওই টাইপেরও কিছু দেখা যাচ্ছে না, তার মানে এটার মুখের ভিতরটা ঠিক আছে।
দর্শক, এইবার যে কাজটা করব, যে মেইন যে রোগটা উপর স্তরের মাছের হয় সেটা হচ্ছে ফুলকা পচা রোগ। দর্শক একটু খেয়াল করে দেখুন, এই মাছটার কিন্তু ফুলকা পচা রোগ হয়েছে। ফুলকা পচা রোগের কয়েকটা ধরন আছে দর্শক। একটা ধরন আছে ফুলকাটা টোটালি এই ভিতরটা একেবারে কালো হয়ে যাবে দর্শক, পচে একদম কালচে কালচে হয়ে যাবে। আর এইটা যেটা হয়েছে দর্শক, আমার ঠিক আঙুলের মাথায় আপনারা একটু খেয়াল করে দেখুন, এই জায়গাটাতে কিছু ফুলকা পচে আছে এবং এই জায়গাটাতে কিছু ফুলকা পচে আছে। দর্শক মাছটা কিন্তু একেবারেই টাটকা আছে, এটা চোখের দিকে তাকিয়ে দেখেন, স্কিনের দিকে তাকিয়ে দেখেন, চকচক করতেছে, একদমই টাটকা। কিন্তু এটার ফুলকার কালারটা দেখেন, এই টাটকা মাছটার ফুলকা থাকার কথা ছিল লাল টকটকে, কিন্তু ফুলকার কালারটা হয়ে আছে সাদা ফ্যাকাশে টাইপের অনেকটা, এবং দুই জায়গাতে আমরা পচা দেখতে পাচ্ছি। দর্শক এই পাশের ফুলকাটা আমরা যদি দেখি, এই পাশের ফুলকাটাতে দেখুন দর্শক, এই গোড়ার দিকটা দেখুন অনেকটাই পচে গিয়েছে এবং এই মাথার দিকটা দেখুন রক্ত জমাট হয়ে আছে। দর্শক এই ফুলকা পচা রোগের বেশ কয়েকটি ধরন আছে। একটা ধরন আছে একদম পচে কালো হয়ে যায় এবং একটা ধরন আছে দর্শক এই ফুলকাটার মাথায় রক্তের মতো জমাট হয়ে থাকে। একটা ধরন আছে একদম সাদা হয়ে থাকে। দর্শক এই সাদা হয়ে থাকা রোগটাই সবথেকে বেশি হয়, এইটাই সবথেকে মারাত্মক। তো দর্শক এই সমস্যাটা হয় কি, দেখুন ফাঙ্গাল ইনফেকশন যখন তার হয়েছে তখন সে শারীরিকভাবে দুর্বল হয়ে গিয়েছে। দুর্বল হওয়ার পরেও তার মোটামুটি একটা সময় বেঁচে থাকার মতো সক্ষমতা কিন্তু ছিল। কিন্তু সমস্যা যেটা হয়েছে, তার যখন ফুলকাতে পচন ধরেছে সে কিন্তু তার চোয়ালের যে কার্যক্রম সেটা কিন্তু ঠিকঠাক মতো সম্পন্ন করতে পারেনি। দর্শক যে কোনো কার্প জাতীয় মাছই হোক না কেন বা যে কোনো মাছই হোক, দেখবেন যে পানিতে মাছ এরকম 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 করতে থাকে মুখটা। দর্শক এরকম মুখ কেন নাড়াতে থাকে এটাকে আমরা সবাই জানি, অনেকেই আমরা জানি না। এটা করার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে দর্শক, পানিতে দ্রবীভূত একটা পরিমাণে অক্সিজেন থাকে, সেই অক্সিজেনটা মাছ এমন এমন করে সংগ্রহ করে এবং সংগ্রহ করে তার ব্লাডে সাপ্লাই করে, এবং ব্লাডে যখন অক্সিজেন সাপ্লাই না করতে পারে মাছ কিন্তু আর বেঁচে থাকতে পারে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং পাশাপাশি এমন এমন করে কিন্তু মাছ অনেক ক্ষেত্রে প্রাকৃতিক খাবারও সংগ্রহ করে। তবে প্রথম এবং প্রধানত যে কারণটা থাকে সেটা হচ্ছে ব্লাডে অক্সিজেন সাপ্লাই করা। তো দর্শক এই মাছটা তো ফুলকাতে পচন ধরেছে, এই মাছটা তো ফুলকা পচে গিয়েছে, এখন সে এরকম এরকম যখন করে তখন তার প্রচণ্ড রকমের ব্যথা হয় এবং এত পরিমাণে ব্যথা হয় যে সে এরকম করতেই ঠিকমতো পারে না। এবং যখন এরকম এরকম করা বন্ধ করে দেয় তখন যে সমস্যাটা হয় যে তার ব্লাডের সার্কুলেশন বন্ধ হয়ে যায়, তার ব্লাডে অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যায় এবং সে একটা সময় মারা যায়। তার যে সমস্যাটা হয়, সে এমন এমন করলে তার ফুলকাতে ব্যথা লাগে, শরীরে প্রচণ্ড রকমের পেইন ফিল হয় এবং যখন সে এমনটা করা বন্ধ করে দেয় তখন তার ব্লাডে যে অক্সিজেন সাপ্লাই সেটা বন্ধ হয়ে যায়। এই জন্য যখন ব্লাডে অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যায় তখন অনেক সময় দেখবেন যে ঘুল্লা দিয়ে উপর দিয়ে মাছগুলা ঘুরতে থাকে এবং একটা সময় মরে তলিয়ে যায়। এবং অনেক ক্ষেত্রে হয় কি যে এরকমভাবে ব্লাডে যখন অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যায় সে ঘুরতে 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 কাদার ভিতরে চলে যায়। এই জন্য অনেক চাষি ভাইয়ের পুকুরে মাছ দেখবেন যে মরে পচে যখন ভেসে ওঠে তখন ফুলকাটা এভাবে হা করলে দেখবেন যে ফুলকার ভিতরে কাদা, মুখের ভিতরে কাদা, এইরকম নানাবিধ সমস্যা হয়ে থাকে। এখন দর্শক, এইরকম রোগ যেহেতু হয়েছে, ধরেন একটা মাছ পুকুরে স্বাভাবিক মারা যেতেই পারে, এটা কোনো কঠিন কিছু না। এত মাছের ভিতরে দুই একটা মাছ মারা যাবে, এটা অনেক কঠিন কিছু বলে আমি মনে করি না। তবে এখানে একটা কথা আছে, মাছটা যদি স্বাভাবিক মৃত্যু হতো, ধরুন মাছটার স্বাস্থ্য খুব একটা ভালো লাগতেছে না, এই মাছটা আক্রান্ত হওয়ার কারণে ঠিকঠাক মতো খাদ্য গ্রহণ করতে পারেনি, এই জন্য একটু লম্বাটে টাইপের হয়ে গিয়েছে। কাতলা মাছ বিশেষ করে অনেক চওড়া থাকার কথা, এর স্বাস্থ্য ভালো থাকার কথা, দেখুন এটা স্বাস্থ্য ভালো নেই, তার মানে এটা কিন্তু আক্রান্ত হয়েছে। এখন এমনিতে মারা গেলে আমি বুঝতাম যে কোনো দাগ নেই, ফুলকাতে পচন নেই, কোনো পরপাকনায় পচন নেই, এমনি মারা গিয়েছে, হতে পারে এত মাছের ভিতরে একটা মাছ মারা যেতে পারে। কিন্তু দর্শক, যেহেতু এর রোগগুলো দেখা যাচ্ছে, এই পাখনাতে রোগ, ফুলকাতে রোগ, আবার চোখের দিকটাতে দেখুন এই নিচের দিকটাতে একটু লাল হয়ে আছে, যেহেতু রোগ আছে তার মানে এটা ট্রিটমেন্ট দিতে হবে। একটা মাছ মারা গিয়েছে, কাশেম ভাই আমাকে বলল যে গতকালকেও একটা মাছ মারা গিয়েছিল এবং একটা মাছকে কাশেম ভাই ঘুরতে দেখেছে, উপর দিকে ঘুরে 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 পানির নিচে তলিয়ে গিয়েছে, তার মানে এই মাছের রোগ হয়েছে। আসলে দর্শক, অনেক চাষি ভাই আপনারা মনে করতে পারেন, রাজীব ভাই আপনি এত মানুষকে মাছ চাষের বিষয়ে পরামর্শ দিচ্ছেন, তাহলে আপনার মাছের রোগ হচ্ছে কেন? ভাই, প্রাণী সম্পদ, এইটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে রোগ হবে না, হইতেই পারে। এই প্রাণী সম্পদে আসলে কখন কি হবে এটা বলা যায় না। যেই ডাক্তার মানুষকে সুস্থ করার জন্য চিকিৎসা করে সেই ডাক্তারকে আক্রান্ত হয় না বলেন? হতেই পারে। এটা কেউ নেগেটিভভাবে দেখবেন না। আসলে আমার ভিডিও জাতীয় ভুল ধরা কমিটির সদস্যরাও দেখে, এই জন্য আমি বলছি আর কি। আপনারা বিষয়টি নেগেটিভভাবে কাইন্ডলি নেবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক দর্শক, তো এই মাছে যেহেতু রোগ আমি দেখতে পাচ্ছি এবং একটা না, ধরেন আরও দুইটা তিনটা মাছ যেহেতু মারা গিয়েছে, তার মানে আমার মাছের রোগ হয়েছে। এখন আমার এই মাছের ট্রিটমেন্ট দিতে হবে। দর্শক, এখন আমি ট্রিটমেন্ট দিব কিভাবে, কি ট্রিটমেন্ট দেব? আন্দাজে তো আর ট্রিটমেন্ট দিতে পারবো না, তাই না? এখন ভাই আমি মরা মাছটা দেখে যেহেতু রোগ শনাক্ত করতেছি, তার মানে আমার ট্রিটমেন্ট দিতে কিন্তু সুবিধা হবে। দর্শক, আমরা কি কি রোগ পেলাম এই মাছটার ভিতরে? প্রথমত পেয়েছি পাকনা পচা রোগ। তো পাকনা পচা রোগটা কোথা থেকে আসতে পারে এটা সবার আগে আমাদেরকে জানতে হবে। দর্শক, এই পাকনা পচা রোগটা প্রথমত আসতে পারে উকুন থেকে, দ্বিতীয়ত আসতে পারে এটা পরজীবী, ক্ষতিকারক পরজীবী আক্রমণ থেকে আসতে পারে এবং অ্যামোনিয়া থেকেও এই রোগটা আসতে পারে। দর্শক, পাশাপাশি এটার স্কিনে এই পাশের বডিতে আমরা কিছুটা ক্ষত পেয়েছিলাম, আইসের নিচে কিছুটা লাল আছে, আইস ফোলা রোগ বলি এটাকে। এইটার জন্য আমাদের ট্রিটমেন্ট করতে হবে। তো দর্শক, এই রোগটাও ওই একই তিনটা কারণ থেকে আসতে পারে। এটা উকুন থেকেও আসতে পারে, এটা দর্শক অ্যামোনিয়া থেকেও আসতে পারে এবং এটা পরজীবী আক্রমণ থেকেও আসতে পারে। এবং এই যে ফুলকা পচা যে রোগ আমরা দেখতে পাচ্ছি, এইটার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে দর্শক পরজীবী আক্রমণ এবং দ্বিতীয় কারণটা হচ্ছে অ্যামোনিয়া। হয়তো আমার পুকুরে অ্যামোনিয়া আছে অথবা ক্ষতিকারক পরজীবী আক্রমণ করেছে। তবে দর্শক, উকুন থেকেও অনেক সময় ফুলকা পচা রোগের কারণটা শুরু হয়। দর্শক, ফুলকা পচা রোগটা উকুন থেকে যতটা না হয়, সব থেকে বেশি হয় পরজীবী আক্রমণ এবং অ্যামোনিয়া থেকে। তো দর্শক, সেই হিসাবে এখন আমি কি কি ডোজ করলে আমার এই মাছ সুস্থ হয়ে যাবে? তো দর্শক, এখন উকুন থেকে এই রোগটা আসলো, নাকি ক্ষতিকারক ব্যাকটেরিয়া থেকে আসলো, নাকি এই রোগটা অ্যামোনিয়া থেকে আসলো, যেহেতু আমি এটা জানি না, সেহেতু আমাকে সবগুলো ডোজই করতে হবে। আমি প্রথমত যে ডোজটা করব সেটা করব উকুননাশকের ডোজ। দর্শক, আমি ভালো একটা কোম্পানির উকুননাশকের ডোজ করে দিব প্রথম দিন, এবং দ্বিতীয় দিন আমি যে কাজটা করব যে পরজীবী আক্রমণ থেকে মাছকে রক্ষা করার জন্য একটি ভালো কোম্পানির জীবাণুনাশকটা করে দিব, এবং তার পরের দিন আমি কিছু লবণ দিয়ে দিব। কারণ হচ্ছে দর্শক, লবণ এই মাছের ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধে কাজ করে, পাশাপাশি এটা ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সাথে ফাইট করে এবং ফুলকা পচা রোগের একটি ওষুধ হিসাবে লবণ কিছুটা ভূমিকা রাখে। আর মেইন যে কাজটা করে দর্শক, আমরা যখন পুকুরে উকুননাশক এবং জীবাণুনাশক দিব, যেহেতু মাছগুলো আক্রান্ত হয়েছে, এটা শারীরিকভাবে একটু দুর্বল হয়ে পড়তে পারে। এই জন্য যদি আমরা লবণটা দেই, মাছ কিছুটা ইলেকট্রোলাইট সরবরাহ করবে এবং মাছ কিন্তু অনেকটাই শারীরিকভাবে সুস্থতা বোধ করবে এবং পাশাপাশি ফাঙ্গাল ইনফেকশনগত অ্যান্টি ফাঙ্গাল কন্ট্রোলার হিসাবে তো কাজ করবেই। তো দর্শক, লবণটা দিয়ে দেওয়ার পরে এই যে দেখুন মাছের যে চোয়ালে সমস্যা হয়েছে, মাছের যে ফুলকাতে সমস্যা হয়েছে, এমন এমন করতে তার অসুবিধা হচ্ছে না। তো কিছু ভিটামিন সি যদি আমি দিয়ে দিই, তাহলে যে কাজটা হবে যে তার চোয়ালের কার্যক্রমটি সম্পন্ন করতে তার সুবিধা হবে, তার চোয়ালের কিছুটা ব্যথা অনুভব কমে আসবে এবং মাছের স্টেবিলিটি কিন্তু বেড়ে যাবে। এই জন্য আমরা ভিটামিন সি দিয়ে দেব। দর্শক, চতুর্থ দিন যেহেতু আমরা জানি না যে অ্যামোনিয়া থেকে এই ফুলকা পচা রোগটা আসছে কিনা, এই জন্য আমরা চতুর্থ দিন আমরা অ্যামোনিয়ার একটা ডোজ করে দিব, ভালো কোম্পানির একটা অ্যামোনিয়ার ডোজ করে দিব। দর্শক, তারপরে আশা করি অবশ্যই ইনশাআল্লাহ আর কোনো সমস্যা থাকবে না, সমস্যার সমাধান হয়ে যাবে। দর্শক, তাহলে আমি সংক্ষেপে আরেকবার বলে দিচ্ছি যে এই টাইপের রোগগুলো শনাক্ত হলে ডোজগুলো কিভাবে করতে হবে, আমি সংক্ষেপে আরেকবার বলে দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দর্শক, এই টাইপের রোগ যদি শনাক্ত হয় তাহলে প্রথম দিন পরিমিত পরিমাণে উকুননাশকটি আপনারা ব্যবহার করবেন, ভালো কোম্পানির উকুননাশকটা আপনারা ব্যবহার করবেন। দর্শক, যেই কোম্পানির যেইভাবে রিকোয়ারমেন্ট আছে সেইভাবেই ব্যবহার করবেন। প্রত্যেকটি কোম্পানির ওষুধের গায়ে লেখা থাকে যে শতাংশে কতটুকু দিতে হবে, অথবা যেই কোম্পানির ওষুধটা আপনারা কিনবেন সেই কোম্পানির ডাক্তারের সাথে কথা বলে তারপরে ব্যবহার করবেন। জীবাণুনাশকের বিষয়টাও ঠিক সেম, যেইভাবে নির্দেশনা দেওয়া থাকে ওইভাবে শতাংশ প্রতি ব্যবহার করবেন। তো প্রথম দিন উকুননাশক, পরের দিন জীবাণুনাশক এবং তৃতীয় দিন আপনারা লবণ দিয়ে দিবেন পুকুরে। দর্শক, যদি 6 ফিট পানি হয় তাহলে এইরকম ট্রিটমেন্ট অবস্থায় আপনারা 6 ফিট পানিতে 300 গ্রাম করে লবণ দিতে পারেন। যদি 5 ফিট পানি হয় তাহলে 250 গ্রাম করে লবণ দিতে পারেন এবং যদি 6 ফিটের অধিক 8 ফিট বা 10 ফিট পানি হয় তাহলে 400 বা 450 গ্রাম করে লবণটা দিয়ে দেবেন। অবশ্যই খোলা যে মোটা লবণ আছে ওইটা দিবেন, ওইটাতে ভালো কাজ করবে। এবং চতুর্থ দিন দর্শক, কিছু পরিমাণে ভিটামিন সি দিয়ে দিবেন। যদি আপনার পানির গভীরতা 5 ফিট বা 6 ফিট হয় তাহলে 8 গ্রাম বা 7 গ্রাম বা 10 গ্রাম করে ভিটামিন সি দিয়ে দিতে পারেন এবং পানির গভীরতা যদি অনেক বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে 15 গ্রাম করে দিয়ে দিতে পারেন। দর্শক, ভিটামিন সি দেওয়ার পরে পঞ্চম দিন অ্যামোনিয়ার একটা ডোজ করে দিন। যেই কোম্পানিরটাই ব্যবহার করবেন অবশ্যই সেই কোম্পানির নির্দেশনা অনুযায়ী তাদের ব্যবহারের যে নিয়ম সেই হিসাবে যদি ব্যবহার করে দেওয়া যায় ইনশাআল্লাহ আমি আশা করি যে তাহলে মাছের যে রোগগুলো আছে এগুলো সেরে যাবে এবং মাছ ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। দর্শক, পাশাপাশি এর ভিতরে যদি আমরা হররাটা টানতে পারি তাহলে বেশ উপকার পাওয়া যাবে এবং মাছটা যখন সুস্থ হয়ে যাবে তখন আপনি চিন্তা করবেন যে এই মাছটা সুস্থ হওয়ার পরে তার একটি ক্যালসিয়ামের ডোজ করতে হবে। মাছটি সুস্থ হয়ে যাওয়ার পরে আমরা নুন এবং চুনের একটি ডোজ আবার পুনরায় করে দেব। দর্শক, তবে একটি সতর্কতার বিষয় বলি, এইরকমভাবে মাছ যখন আক্রান্ত হয়ে যায়, আমি দেখেছি বুঝে বা না বোঝে ম্যাক্সিমাম চাষি ভাইয়েরাই সবার আগে পুকুরের চুনটা দিয়ে দেয়। ভাই, এইখানে একটা বিষয় কিন্তু ভুল আছে। একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, এমনিতেই দেখুন তার ফুলকা পচে গিয়েছে, তার চোয়ালের কার্যক্রম করতে অসুবিধা হচ্ছে, তার শরীরে এরকম ব্যথা অনুভব হচ্ছে, তার পাখনা পচে গিয়েছে। দর্শক, চুন তো অনেক ক্ষারীয় একটি বস্তু। এই চুনটা আবার যখন এরকম অসুস্থ অবস্থাতে দিয়ে দেওয়া হয় না, তখন কিন্তু মাছের আরও বেশি পরিমাণে অস্বস্তি বোধ হয়। এই জন্য মাছটাকে সুস্থ করে তারপরে চুনটা ব্যবহার করবেন। দর্শক, আমি যে বিষয়গুলো নিয়ে এতক্ষণ আলাপ করলাম, আমি আশা করছি এই আলোচনাগুলো থেকে ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলেই আসলে আমার ভিডিওটি করার সার্থকতা থাকবে। দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করব। তবে শেষ করার পূর্বে একটি অনুরোধ করে যাই, যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই, আমার কিন্তু এতে কোনো লাভ নাই। শুধুমাত্র আমি চিন্তা করি যে আপনারা লাভবান হবেন এবং আপনারা আসলে ক্ষতিগ্রস্ত হবেন না। মানুষের কল্যাণে কাজ করতেছি, তাই আপনাদের মতো মানুষদের কাছ থেকে আমি দোয়া চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।